আমাদের জীবনে সবচেয়ে দামি জিনিস হচ্ছে আমাদের ইমান সবচেয়ে দামি জিনিস কি সেদনা বেলাল আল হাবাশি উমাইয়া তুবন খালাফ ওনার উপর অত্যাচারের স্টিম রোলার চালালো কিন্তু ওনার অন্তর থেকে কালেমার বাণীটা ছিনিয়ে নিতে পারল না মুসাল্লাহিসাল্লামের উপর অনেক অত্যাচার চালিয়েছিল ফেরা আউন কিন্তু অন্তর থেকে ইমানকে ছিনিয়ে নিতে পারে নাই বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুইয়ে দেয়া হলো পিঠ জ্বলে যাচ্ছিল পুড়ে যাচ্ছিল আপনারা জানেন যে আরব দেশের তপ্ত মরুভূমি এতটাই উত্তপ্ত ওখানে চাল ফেলে দিলে ওইটা ক্ষই হয়ে যায় মুড়ি হয়ে যায় সেটার মধ্যে শুইয়ে দিয়ে বলা হলো এবার আল্লাহরে ডাক এতক্ষণ ডাক ছিল ইলাহা ইল্লাল্লাহ কিন্তু তারপরেও এত অত্যাচারের পরেও ইমান ছিনিয়ে নেওয়া যায় নাই উনি আল্লাহর সংক্ষিপ্ত নাম নিয়ে জিকির করছিলেন উনি পড়ছিলেন আহাদ উনি পড়ছিলেন কি এই আহাদ এখলাসের ভেতরে আছে না নাই আল্লাহ আল্লাহুল্লাহু কুফুয়ান আহাদ তো আহাদ হচ্ছে আল্লাহর নাম এজন্য আমাদের অন্তর থেকে ইমান ছিনিয়ে নেয়া এত সোজা না চিল্লাই বলেন ঠিক কিনা মোমিনের কাছে সবচাইতে দামি জিনিস হচ্ছে তার ইমান ইমান যদি চলে যায় সে সব হারালো তার কিচ্ছু নাই আর ইমান যদি তার থাকে তার সব হারিয়ে গেল তার কিচ্ছু যায় আসে না চিল্লায় বলেন ঠিক কীরা এই জন্য আমরা সময় কামনা করি যে আল্লাহ তালা আমাদেরকে ইমানের সাথে রাখুক আমরা পড়ি আমিন এজন্য সব সময় সুক্রিয়া করতে হবে একজনের যিনি আমাদেরকে ইমানের উপর থাকার তাও কেনায় করেছেন তিনি কে আল্লাহর শুক্রিয়া কি কম কম না বেশি বেশি বিশ্বনবী ইসা ইসলাম মসজিদে নাববিতে সালাতের ইমামতি করছেন আল্লাহ আকবর বলেন আমাজ শুরু করলেন রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়িয়ে পড়লেন সামি আল্লাহ হুলিমান হামিদা ফিস ফিস আওয়াজে পেছনে থাকা সাহাবারা পড়লেন রব্বানা ওলাকাল হাম এক সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়লেন হামদান ক্যাসিয়ারান তই গিবান মোবার আকান পারেন না সবাই পড়েন হামদান ক্যাসি ইরান তৈগিবান মোবার ফি আবার আওয়াজ করে পড়েন হামদান ক্যাসি ইরান তই গিবান মোবার আকান ফি হি বিশ্বনবী সালাদ শেষ করলেন সালাম ফিরালেন মুসল্লিদের দিকে মুখ ফিরিয়ে বললেন সামি আল্লাহ হলিমান হামিদা বলে যখন আমি দাঁড়িয়েছি তোমরা ফিস ফিস করে পরেছ রব্বানা ওলাকাল হাম কে যেন কখনো শিখাই নাই কোথেকে পেলে কেন পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায় না ডানে বায়ে সামনে পেছনে কেউ দাঁড়ায় না সবাই ভয় পেয়ে গেছে যে কি যেন কি হয় বিষ্ণী অভয় দিলেন বললেন যে আমি কিছু বলবো না দাঁড়াও বিষ্ণুবি অভয় দেওয়ার পর এক সাহাবি হাত তুলে দাঁড়িয়ে বললেন ইয়ার সুলাল্লা আমি পড়েছি বিষ্ণী বললেন কেন পড়েছ আমি তো এটা শিখাই নাই সাহাবি বললেন রাসুল আল্লাহ আল্লাহর প্রশংসা আমার কম কম করলে অন্তর জুড়ায় না আমার করতে মনে চায় বেশি বেশি এজন্য এজন্য আমি নিজ থেকে এটা বানিয়ে বাড়িয়ে মিলিয়ে পড়ে দিয়েছি হামদান ফি বিশ্ব বিশ্বনাই বললেন ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই কারণ আমি সালাতে থাকা অবস্থায় দেখেছি তোমার এই অতিরিক্ত চারটা তাজবির সওয়াবটা চারটা তাজবির সবাবটা বেদুয়া সালা সুনা মালাইকা তিরিশেরও বেশি ফেরেশতা কে কার আগে এই সবাবটা আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা চলছিল এজন্য আল্লাহর প্রশংসা বেশি বেশি করার দরকার আছে না নাই বিশ্বনবী সব সময় আল্লাহর প্রশংসা করতেন আর দোয়া করতেন আল্লাহ আমি যেন বেশি বেশি আপনার প্রশংসা করতে পারি আমি যেন আপনার শুকর গুজার বান্দা হতে পারি আল্লাহ জা আলনি ওজা আলনি শাকুর ও আইনি এর মানে হচ্ছে আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমাকে শকুর গুজার বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন নিজের চোখে নিজেকে কী করবেন ছোট তাহলে মানুষের চোখে বড় বানায় দিবে কে আর নিজেই যদি বলেন আমি বড় ফেরাউনের মতো আনা রব্য কুমুল আলা আমি তোদের বড় খোদা আল্লাহ কে তুই হুদা ঠিক কিনা বড় হইতে পারে নাই নীল নদের পানিতে সুবাই সুবাই আল্লাহ মারছে চিল্লায় বলেন ঠিক কিনা পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ফেরাউন কি কেউ কেউ ভাবে ভাবে চিরদিন রয় না চিরকাল রয় না চিল্লাই বলেন ঠিক ঠিকা চিরকাল কেউ থাকবে না কারণ আল্লাহ ছাড় দেয় তিনি ছেড়ে দেন না মনে রাখবেন আল্লাহ কি দেয় আর কি দেয় না কি দিছিল ছাড় দিছে, দিছে রে কি দিছে দিছে ছাড় দিছে এখনো দেখা যায় আল্লাহ অনেককে ছাড় দেয় ঢিল দেয় সুযোগ দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিক ঠিকা এজন্য সব সময় প্রশংসা করবো কার খাওয়ার সময় প্রশংসা কার ঘুমানোর সময় জিকির করার সময় ঘুষ খাওয়ার সময় ঘুষ খাওয়া যাবে ঘুষ ঘুষ যে যে দেয় নেয় আল্লাহ ঘুষ থেকে আমাদেরকে বাঁচাও বাংলাদেশে ঘুষ আছে না নাই সরকারি অফিসগুলাতে শুধু নাই বেশি আল্লাহ ঘুষ থেকে হেফাজত করো যৌতুক থেকে হেফাজত করো পর্নোগ্রাফি থেকে হেফাজত করো হিন্দি সিনেমা থেকে হেফাজত করো মারামারি কাটাকাটি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো গোটা বাংলার জামিনে ঐক্য প্রতিষ্ঠা করার তৌফিক দাও মদিনার সমাজ যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় আল্লাহ তুমি তৌফিক দাও চিল্লায় পড়েন না এই এজন্য বিপদে আপদে মমিন সময় প্রশংসা করে কার আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় যাবে ও ইং চাউদ্দু নে মাতল্লা হিলা তো আমার নেয়ামত যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে না আর নিয়ামতের প্রশংসা যদি করো আমি নিয়ামত আরো বাড়িয়ে দেব আর যদি প্রশংসা না করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় করা আমি সবসময় ধরি না ধরলে সময় প্রশংসা করতে হবে কার বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহর প্রশংসা অভিযোগ কমিয়ে দেন দেখবেন সুখে থাকবেন এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা অনেক এরকম লোক আছে না নাই এরা এরা অসুখী অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এইটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যেই জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এই জন্য সবসময় আমাদের বেশি বেশি সুক্রিয়া করতে হবে কার رب العالمين بلن قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدادا شعورير جالك كالي গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে চিল্লায় বলেন ডা সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা না পাতা আল্লাহ বাড়িতে যায় বলবেন সাগরের জল খানে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ছত্রিশ হাজার ফিট ওটা গভীরতা ফিট গভীর গভীর আপনার বাড়ির যে পুকুর ছত্রিশ হাজার ফিট কেন ইমাজিন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড উনত্রিশ হাজার ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে সুমনালা নাই পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট অকবর এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকর্ড ক্রস করত হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ ক্যানাডি এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতে এই প্লেনগুলো তারপরেও আড়াআড়িভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সোমানাল্লাহ কবেন না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কটা আছে কুমিল্লায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতেই যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমানে গাছ বৃক্ষরাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহর জিকির শুরু করেন প্রশংসা লেখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবে আল্লাহ এই এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে সে আল্লাহ বললেন হুয়াল ওয়াল ওয়াল বাতিন বহুলিশাই ইন আলিম আল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কেন আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা প্রথমে কে জোরে বলেন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে শেষে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই তারে না গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি আলা হামদে বারি আলা পড়েন আল্লাহ আকবার তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্লায় বলেন কে আল্লাহ তোমার প্রশংসা জন্য আমরণ আমরা করতে পারি তৌফিক দাও জোরে পড়েন আমিন সুলতানপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ওতিম খানার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম সভাপতিত্ব করছেন আলহাজ শামসুল হক সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আসছেন সভাপতি অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করো আমার আগে কথা বলছিলেন হজরত মালান্না ইয়াহিয়া মাহমুদ দামাকাত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাইকুল হাদিজ জামিয়া দারুল উলুম রামপুরা ঢাকা সুন্দর বয়ান করছিলেন আমি খাচ্ছিলাম আর শুনছিলাম প্রামাণ্য বর্ণনা করছিলেন কিভাবে কেমত হবে কীভাবে আমরা উঠব ফোফা আচান অরা আচান মশা আচান উলঙ্গ ন্যাকেট সেদিন আমাদের গায়ে জামা থাকবে জ্যাকেট থাকবে খালি কি থাকবে কিছু থাকবে জামা থাকবে না পায়ে জুতা থাকবে না পেটে খাবার থাকবে না খালি থাকবে চিৎকার সেদিন থাকবে কি মনে হয় কথাগুলো প্রতিদিন এগুলো রিমাইন্ডার দেবেন নিজেকে যে ওই দিনটার মুখোমুখি আমি হতে যাচ্ছি আমি কি তৈরি করেছি আখেরাতে না জন্য প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল আমিও ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ সেম গন্তব্য এক কেউ আগে কেউ পড়ে এটাই ওয়াজ এটাই দামি ওয়াজ এটা মনে রাখলেই মানুষ আর চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে পারে না পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তার রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা এখন না এটাই হচ্ছে ইসলাম একেরাতের স্মরণ জিক্রাদ্দার চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা দাড়ি নিয়ে বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাঁড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপরে হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক ট্যান্ডারবাজি করতে পারে চাঁদাবাজি ইফটিজিং মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এজন্য সব সময় গিভ ইউর সেল দ্য রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজের এই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউত রুহু কবজ করে ওই ফেরাস্তা থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ বুঝার তো অফিক দাও তো উনি এগুলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া উচিত যারা কিচ্ছা কাহিনী না বলে কনস্ট্রাকটিভ কথা বলে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পুঁজির বোঝাটা হালকা না ভারী করা যায় ঠিক কি না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক উনি যা বলেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসন্দেহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজে আছেন তো কোরান দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরান দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরানের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে

আর পড়ি আলহামদুলিল্লাহ প্রাণটা খুলে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া ইয়া আল্লাহ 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 জোরে পড়েন তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা শুনবো এই দেখেন পৃথিবীর কোনো বইয়ে এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরানে কারণ সমাধান দিবে তো এই ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাপসির করতে যাই ধুলাবালি মিশে থাকে কোরান ফর নট ইউর বুক সেলফ কোরান ইজ ফর ইউর সেলফ কোরান আপনার বুক সেলফের জন্য না কোরান আপনার জন্য আমরা বুক সেলফে রাখি তাও নিচের তাকে না উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাইত আছে না নাই কোরানের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উইথ দ্য হলি কোরআন এটা এনলাইটেন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরানের উপর আলোকপাত করি না এটা করে করে আলো আপনার জীবনকে বিচ্ছরিত উজালা করবে এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়ে না আমিন